বিদ্যুতের প্রয়োজন হবে না, সোলার প্যাকেজ এখন থেকে মোবাইল চার্জ হবে। লোডশেডিংয়ের দিন শেষ, আপনার সোলারের বাংলাদেশ। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি একদম অল্প প্রাইসের ভিতরে মাত্র 13,500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অথেন্টিক একদম গ্যারান্টি সহকারে সোলারের প্যাকেজ। এই প্যাকেজে থাকবে একটি ফ্যান এবং থাকবে 5 পিস লাইট, থাকবে আপনার 65 ওয়াটের একটি অথেন্টিক মনোপ্লেট, ঠিক আছে? আপনার হচ্ছে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ইনশাল্লাহ আমাদের মিস্ত্রি গিয়ে আপনার বাসায় সেট করে দিয়ে আসবে, তারপর আমরা টাকা নিব। মিস্ত্রি বিষয়টা আমরা আলাদা কথা বলে নিব ফোন নাম্বারে। আমাদের কাছে রয়েছে 15,700 টাকা আরেকটি প্যাকেজ। যারা মধ্যবিত্ত, এই প্যাকেজের ভিতরে দুইটি ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি সংগ্রহ করতে পারবেন। দেখেন চমৎকার একটি প্যাকেজ। পাশাপাশি আমাদের কাছে রয়েছে 18,700 টাকার এই প্যাকেজে থাকবে একটি 56 ইঞ্চি সিলিং ফ্যান, ঠিক আছে? আপনি একটু প্যাকেজটা স্ক্রিনশট দিয়ে রাখেন। দেখেন চমৎকার একটি প্যাকেজ থাকবে। এই প্যাকেজের ভিতরে 100 ওয়াটের একটি অথেন্টিক, রোদ বৃষ্টি বর্ষা যে কোনো ওয়েদারে আপনার ব্যাটারিকে চার্জ করতে সক্ষম সেই ধরনের একটি প্যানেল দিব এবং আপনার বাসায় গিয়ে আমাদের মিস্ত্রি ঠিক করে দিয়ে আসবে। মিস্ত্রি চার্জটা আলাদা, 2500 টাকা আপনাকে বহন করতে হবে। পাশাপাশি আমাদের কাছে রয়েছে 33,900 টাকার এই প্যাকেজ। যারা একটু বড় মানের ফ্যামিলি, আপনাদের ফ্যামিলিতে মানুষের সংখ্যা বেশি, আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা স্ক্রিনে রয়েছে এবং আমাদের নাম্বারও রয়েছে। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে গরমের আগে আমাদের কাছ থেকে সোলার প্যাকেজগুলো সংগ্রহ করে নেবেন, তাহলে আপনারা আশা করি জিতবেন।